হ্যাঁ, আকাশে ট্রেন, আকাশে ট্রেন কে?
Battle Royale. Battle in style.
গেরিনার মাথাত নাই ব্রেন, তাই তো বলি আকাশে কেন ট্রেন। ও মায়া মায়া গো, কি সুন্দর মিলছে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
আমার 14 গোষ্ঠীতে একটাই কষ্ট, আমার মোবাইল কেন হয় না নষ্ট। এখন আমি চলেছি পিকে, কারণ অল্প কিছু প্লাস লাগে আমার 5 স্টার উঠতে, তাই আমার অ্যাড্রা কিল করতেই হবে। দেখা যাক অ্যাড্রা কিল করতে পারি কি না। আর এখান থেকে কিন্তু আমি দুইটা ডাউন করে ফেলাইছি, একটা কিল পাইছি, আর একটা মনে হয় লুকাই রয়েছে। দেখা যাক। এই কিরে দেখা তো যাচ্ছে না, এই কেডা মারে, এ এ এ শেষ রে। আর এখান দিয়ে আমার টিমমেট বাচ্চা রয়েছে, এখন আমাকে রিভাইভ দিবে। আমার পুরা টিম কিন্তু বুড়িজন আছে। ভাই টোকেনটা এখানে করো না, ভাই টোকেনটা এখানে করো। এই 2 নম্বর ভাই রিভাইভটা দিয়ে আসো। হ্যাঁ যাও ভাই যাও। ভাই আমাকে রিভাইভটা দিয়া তোমরা সবাই বুড়িজনেতে বাড়ি যাইও। আরে ভাই রিভাইভটা দাও না রে ভাই, রিভাইভ দিতেছো না কি লেগিয়া? আরে গান পাল্টা পাল্টি করে পরে রিভাইভটা দিয়ে দাও না ভাই। 3 নম্বর আবার হরু চলে এস। হ্যাঁ 2 নম্বর ভাই রিভাইভটা দাও, রিভাইভটা দাও। আরে ভাই রিভাইভটা দেওয়া যাও না ভাই, দিতা না একবার নাইমা লই। এই 3 নম্বর ভাই রিভাইভটা দাও আমারে। ওরা রিভাইভ আমার দেয় না, আপনি দেন আমারে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
Thank you ভাইয়া। একসাথে নামছি না দেখে আমার রিভাইভ দিছে না। 4 নম্বর আর 2 নম্বর তাকে দুজনকে আমি মনে রাখতাম। 3 নম্বর ভাই তুমি যতবার মরতারো আমি তোমার রিভাইভ দিমু। ভাবছি এই ম্যাচটা ত্রাস খেলমু, তাই আলাদা যে পিকে নামছি, একটা গিল করে মারা গেছি। এলকা তুমি যতবার মরতারো এই দুইটাকে কোনো সময় আমি রিভাইভ দেবো না। এই যে আমি গাড়ি লইলাম, এখন থেকে টোকেন খেয়ে জুনপুস দেবো, তুমি যতবার মরতারো। তারা দুজন আমার রিভাইভ দিছে না, আমারে। এই উসুল যদি আমি না লইছি আমার নাম ইমন না।
কিছু কিছু আপডেটের লেগে গেমটা আর খেলা যাচ্ছে না, কিছু কিছু আপডেটের লেগে গেমটা আর খেলা যাচ্ছে না। তাই তো আমি বলি গেরিনা দিন রাত খাই গাজা, গেরিনা দিন রাত খায় গাজা। তাই তো আমি বলি গেরিনা কেন ফ্রি ফায়ার রাজা। জীবনে যত বাট্টা সিটারি গেছে সব দিমু সাইরা, জীবনে যত বাট্টা সিটারি গেছে সব দিমু সাইরা। টিমমেট দুইটা আমার রিভাইভ দিছে না, টিমমেট দুইটা আমার রিভাইভ দিছে না, তাগো বিসিডি খুলে বেচালাম আমি বাইকটা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই টিমের 2 নম্বরটা শেষ, আলহামদুলিল্লাহ। মনের ভিতর আনন্দ, মনের ভিতর আনন্দ। এই আর একটা শেষ, 4 নম্বর শেষ, ইয়েস। তুঙ্গরে সুন্দর মতন একটা ডস খাও মুরে বাজান, তগরে রিভাইভ দিতাম না কিতা করবি। মধু হই হই আমার টিমেটরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসায় ধন্য দিলা। না একটা শেখা দিয়ে মিশিং করতে। আমার টিমমেট দুটো বসে বসে কান্তাছে, সবাই তাদেরকে সাহায্য করুন, নামতে পারতাছে না, সবাই তাদেরকে সাহায্য করে বুয়াটা আনাইয়া দেন। ভাই মারিস্তা, ভাই মারিস্তা রে ভাই মারিস্তা, তোকে মাইদের ঠেঙ্গে ধরি। না একটা মেন রিভাইভ দিয়ে আসি। এখানে আমি উকুন ক্যারেক্টার ছাইরা দিলাম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমাকে রিভাইভ না দেওয়ার মজা এখন তারা বসতাছে, দুইটা বসে বসে কান্তাছে, কিচ্ছু করার নাই ভাই, একটা রিভাইভ দেওয়া হয়ে গেছে বলে কিচ্ছু করার নাই।
4 নাম্বার নাটকির পোলা, তারে বুলের রিভাইভ দিলাইছি, তে আইয়া এখানে মারা গেছে। খা মারা খা খা।
First blood.
Guys, অবশেষে কিন্তু আমি বুয়াটা নিয়ে আইলাম। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে দেওয়া যায়।